ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র মেনে নেওয়া হবে না। পশ্চিম তীর দুই ভাগ করে ইহুদি বসতি স্থাপন সম্প্রসারণের নীতিমালায় সম্মতি দিয়ে নেতানিয়াহু বলেন, পশ্চিম তীরে ইসরায়েলের জনসংখ্যা বাড়িয়ে দ্বিগুণ করা হবে। কাতারে ইসরায়েলের হামলার প্রতিক্রিয়ায় রবি এবং সোমবার দোহায় দুদিনের জরুরি বৈঠক বসেছে মুসলিম দেশগুলো। আমিনা রহমান সুপ্তি রিপোর্ট।
২০২৫ সালের ১১ই সেপ্টেম্বর দখলকৃত পশ্চিম তীরের মা আলে আদমিমে একটি সম্প্রসারিত বসতি স্থাপন পরিকল্পনা এগিয়ে নিতে চুক্তি সই করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনয়ামিন নেতানিয়াহু। চুক্তির লক্ষ্য বসতির উন্নয়ন দ্রুত এগিয়ে নেওয়া। নতুন বসতি স্থাপন প্রকল্প বিষয়ে চুক্তি সই অনুষ্ঠানে নেতানিয়াহু বলেন, ফিলিস্তিনি রাষ্ট্র হতে না দেওয়ার অঙ্গীকার পূরণ করতে যাচ্ছেন তিনি।
The terrorist masterminds who committed the October 7th massacre. And we did so in Qatar, which gives safe haven.
পশ্চিম তীর ইসরায়েলের জায়গা উল্লেখ করে তিনি ঘোষণা দেন, Israel Sarkar গাজায় ইসরায়েলের সংখ্যা দ্বিগুণ করবে।
It harbors terrorists. It finances Hamas. It gives its terrorist chieftains.
ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্টের মুখপাত্র নাবিল আবু রুদেইনাহ বৃহস্পতিবার বলেন, পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি ফিলিস্তিনি রাষ্ট্রই এ অঞ্চলের শান্তির চাবিকাঠি। ১২ বর্গ কিলোমিটার জমির উপর গড়ে ওঠা এই বসতিটি ইস্ট ওয়ান বা E1 নামে পরিচিত। এখানে ৩,৪০০ নতুন বাড়ি নির্মাণের পরিকল্পনা রয়েছে। এ পরিকল্পনা বাস্তবায়ন হলে পশ্চিম তীরের একটি বড় অংশ দখলকৃত পূর্ব জেরুজালেম থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। ওই অঞ্চলের হাজারো ইসরায়েলি বসতিও একটি অন্যটির সাথে সংযুক্ত হবে। বিশ্লেষকরা বলেছেন, এ পদক্ষেপ কার্যত ভবিষ্যতে ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের সব সম্ভাবনা নষ্ট করে দেবে। ২০২৪ সালের সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ পরিষদ ইসরায়েলকে পশ্চিম তীর থেকে সেনা প্রত্যাহার, বসতি নির্মাণ বন্ধ এবং দখলকৃত এলাকা থেকে বসতি উচ্ছেদ করার আহ্বান জানায়। শতাধিক দেশ এ পক্ষে ভোট দেয়। বসতি সম্প্রসারণের খবর আসার মধ্যেই সহিংসতা বেড়েছে। দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে ইসরায়েলি হামলার বিষয়ে আলোচনা করার জন্য রোববার এবং সোমবার কাতারের রাজধানীতে একটি জরুরি আরব Islamic শীর্ষ সম্মেলন হবে।
Проходит в условиях резкого нарастания.
এখন পর্যন্ত গাজায় শুরু হওয়া যুদ্ধে কমপক্ষে ৬৪,৬৫৬ জন নিহত এবং ১,৬৩,৫০৩ জন আহত হয়েছেন। Amina Rahman Supti, Channel I.